এখন সেই সময়কে, সেই ক্ষণ এখন আপনাদেরকে জানানো হচ্ছে। আল্লাহ তাআলা আমার দোয়ার ওসিলায় রহমতে ভরপুর করে দেন। তবে একটি কথা আপনাদের এবং আপনাদের মাধ্যমে সমস্ত বিশ্ব মুসলিমকে, সমস্ত দেশবাসীকে, সমস্ত বিশ্ব মানবতাকে, শান্তিকামী বিশ্ব মানবতাকে, যারা যারা হেদায়েত প্রাপ্ত হয় নাই তাদের সকলের উদ্দেশ্যে বলতেছি, দুই হাজার পঁচিশ সালের এই মহাপবিত্র ইসলামী মহাবিশ্ব সম্মেলন, বিশ্ব উরস শরীফ, আল্লাহর সাথে আল্লাহর বন্ধুর মিলনের এই ক্ষণ, এই ক্ষণ সামনে নিয়ে আমরা যে মহাসমাবেশ করতে যাচ্ছি, বিশ্ব সমাবেশ করতে যাচ্ছি, এই বছর দুই হাজার পঁচিশ সাল কিন্তু কাফের, বেদিন, মুনাফেক, শয়তান এবং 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 ইসলামের দুশ্মন, মুসলমানদের দুশ্মন, মুনাফেক এবং যত সত্যের দুশ্মন, মানবতার দুশ্মন, কল্যাণের দুশ্মন, শান্তির দুশ্মন, এ সমস্ত দুশ্মনের জন্য কঠিন মায়ের আল্লাহর তরফ থেকে আসতেছে এবং মমিনদের জন্য মমিনদের জন্য সু সুসংবাদ নিয়ে আসতেছে। মমিন মুসলমান আশিক রসুলদের জন্য, আশিক উলিদের জন্য, আশিকে আশিক এশকে এশকে খোদায় যারা প্রজ্বলিত হইতে হইতে চায়, সে আশিকানদের জন্য, সে মমিনদের জন্য, মুসলিমদের জন্য, মুমিনিন মুমিনাদের জন্য এবং শান্তিকামী, শান্ত, শান্তিপ্রিয় বিশ্ব মানবতার জন্য সুসংবাদ নিয়ে আসবে। আর মায়ের আসতেছে কিন্তু এই শয়তানদের উপরে, যারা যারা মানুষকে নির্বিচারে হত্যা করে এবং হত্যা দেওয়া, হত্যা করার কুশিক্ষা দেয় এবং হত্যাকাণ্ড চালানো, মানব রক্তে দুনিয়া ভাসানোর জন্য, মানুষ উচ্ছৃঙ্খল করার জন্য, পথভ্রষ্ট করার জন্য কুশিক্ষা দেয়, সে শিক্ষা থেকে ঘুরে আনার জন্য আদবের পথে, বিনয়ের পথে, ভালোবাসার পথে, মহব্বতের পথে একতাবদ্ধ হয়ে আল্লাহ আল্লাহর রসুলের বিশ্ব অলি প্রেম আমরা এই বিশ্ব বিশ্ব ইসলামী মহাসম্মেলনে, মহাসমাবেশে, মহামজলিসে, বিশ্ব মহাপবিত্র বিশ্ব দুই হাজার পঁচিশে আমরা সবাই সমাগত হব। সকলের জন্য এই সংবাদ আমি জানাই দিলাম। এখন মহাপবিত্র বিশ্ব শরীফের মহাপবিত্র বিশ্ব শরীফের তারিখ মোবারক এখন ঘোষণা করব। মহাপবিত্র বিশ্ব শরীফের তারিখ মোবারক এখন ঘোষণা করবো ডানের দিকে। আচ্ছা, আমার এটার থেকে একটা পাঠাইছিল।
محمد وسيلة إليك وسلم. اللهم صل على سيدنا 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 محمد وسيلة إليك وآله وسلم. আমার প্রাণ প্রিয় জাকেরান আশিকান মুমিন মুসলমান ভাই ও বোনেরা এবং ভক্তবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিশ্ব মুসলিম এবং বিশ্ববাসীর এই ক্রান্তি লগ্নে ভয়াবহ বিশ্বযুদ্ধের প্রলয়ঙ্করী দুঃসংবাদ সামনে নিয়ে এবং খোদাই গজবের এই ভয়ঙ্কর সময়ে আল্লাহ তাআলার রহমতের উম্মেদার হয়ে তদীয় বন্ধু তদীয় হাবিব পাক বিশ্ব নবী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের কদম পাক বুকে জড়িয়ে ধরে মাথায় নিয়ে তিনার আখিরি প্রতিনিধি, আখিরি মুজাদ্দিদ, আখিরি মুর্শিদ বিশ্ব ওলি খাজা ফরিদপুরি কুদ্দুস আসিরুল আজিজ কেবলাজান সাহেবের কদম মোবারক বুকে জড়িয়ে ধরে এখন মহাপবিত্র সেই পবিত্র লগনের তারিখ ঘোষণা করতেছি। আগামী নয়, দশ, এগারো এবং বারোই শাবান মোতাবেক চোদ্দশো ছেচল্লিশ হিজরি, পঁচিশ, ছাব্বিশ, সাতাইশে মাঘ চোদ্দশো একত্রিশ বাংলা মোতাবেক আট, নয়, দশ এবং এগারোই ফেব্রুয়ারি দুই হাজার ইংরেজি দুই হাজার পঁচিশ ইংরেজি মোতাবেক শনি, রবি, সোম ও মঙ্গলবার বিশ্ব অলি খাজা ফরিদপুরি কুদ্দুস আসিরুল আজিজ কেবলাজান সাহেবের সাহেবের তো পবিত্র ওফাত শরীফ আল্লাহ তাআলার সান্নিধ্যে যাওয়ার লগ্নকে সামনে নিয়ে বিশ্ব মুসলমানদের জন্য রহমত কামনায়, বিশ্ববাসীর জন্য রহমত কামনায় এবং এবং সমস্ত জাকেরান এবং জাকের পার্টির জন্য, বাংলাদেশের জন্য রহমত কামনায় মহাপবিত্র বিশ্ব উরস শরীফ তথা মহাপবিত্র বিশ্ব ইসলামী মহাসম্মেলন অনুষ্ঠিত হবে।
নারে তাকবীর, নারে তাকবীর, বিশ্বআলী।
খাজা বাবা ফরিদপুরি, বিশ্বলি খাজা বাবা ফরিদপুরি, জাকের পার্টি, জাকের পার্টি, মহাপবিত্র বিশ্ব উরস শরীফ, মহাপবিত্র বিশ্ব উরস শরীফ দুই হাজার পঁচিশ, মহাপবিত্র বিশ্ব উরস শরীফ দুই হাজার পঁচিশ, বিশ্ব ইসলামী মহাসম্মেলন দুই হাজার পঁচিশ, বিশ্ব ইসলামী মহাসম্মেলন দুই হাজার পঁচিশ। মহামান্য খাজা পরিবার, মহামান্য খাজা পরিবার, দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম, বিশ্বের জাকেরান, সারা বিশ্বের জাকেরান, সারা বিশ্বের মুসলমান, সারা বিশ্বের মুসলমান, সত্য তরিকা, সত্য তরিকা, মাযহাবে খাজা বাবা, মাযহাবে খাজা বাবা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আমি পুনরায় আবার ঘোষণা করছি, আগামী নয়, দশ, এগারো এবং বারোই শাবান চোদ্দশো ছেচল্লিশ হিজরি মোতাবেক পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ এবং আঠাইশে মার্চ চোদ্দশো একত্রিশ বাংলা, আট, নয়, দশ এবং এগারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি মোতাবেক শনি, রবি, সোম ও মঙ্গলবার বিশ্বঅলি কুদ্দুস আসিরুল আজিজ দয়াল পীর দস্তগীর কেবলাজান সাহেবের সাহেবের এই ধরাধাম পরিত্যাগ করে আল্লাহর সান্নিধ্যে যাওয়ার এই মহাপবিত্র লগনে স্মরণে লগন স্মরণে আগামী নয়, দশ, এগারো এবং বারোই শাবান চোদ্দশো ছেচল্লিশ হিজরি মোতাবেক পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ, আঠাইশে মাঘ চোদ্দশো একত্রিশ বাংলা মোতাবেক আট, নয়, দশ, এগারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি মোতাবেক শনি, রবি, সোম মঙ্গলবার বিশ্ব অলি কুদ্দুস বিশ্ব অলি খাজা ফরিদপুরি কুদ্দুস আসিরুল আজিজ তদীয় মাসুক আল্লাহ তাআলার সাথে মিলনের ক্ষণে আমরা মহাপবিত্র বিশ্ব রসের তথা বিশ্ব ইসলামী মহাসমাবেশের আঞ্জাম করব ইনশাআল্লাহ তাআলা, ইনশাআল্লাহ তাআলা, ইনশাআল্লাহ তাআলা। এখন রোজা পাক জিয়ারত হবে এবং খাজা কদম ধরে রাসূলুল্লাহ ওসিলা নিয়ে আল্লাহ তাআলার কাছে রহমত চাওয়া হবে। হে দুনিয়ার দেশবাসী মুসলমান ভাই বোনের ঐক্যবদ্ধ হন, হে দুনিয়ার মুসলমান ঐক্যবদ্ধ হন, হে দুনিয়ার শান্তিকামী মানবতা আপনারা ঐক্যবদ্ধ হন। যারা শান্তি চান, মানবতা চান, আপনারা ঐক্যবদ্ধ হন। সময় সময় ঘনীয়মান এবং এবং পশ্চিম দিগন্তে কালো মেঘের ঘনঘটা এখন প্রকাশিত। তাই আপনারা কবে সত্যের বিজয় হবে, সত্যের সত্যের বিজয় হবে এবং মানবতার বিজয় হবে, মহব্বতের বিজয় হবে, এতে কোনো সন্দেহ নাই। এবং সমস্ত দুনিয়াতে রাসূলুল্লাহর মহব্বতের সত্য তরিকার বিজয় নিশান উঠবে।
তাই আমার প্রাণপ্রিয় ভাই বোনেরা, আপনারা এই মহা বিশ্ব সম্মেলন, ইসলামী সম্মেলনের জন্য আপনারা সমস্ত দলমত নির্বিশেষে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে টেনে নিয়ে আসেন বাবার কদম পাকে এবং এই ইসলামী মহাসম্মেলনে এবং জাকের পার্টির পতাকার নিচে আমরা সমবেত হয়ে আমরা কেবল ইসলামের মর্মবাণী উপলব্ধি করি এবং ইসলাম শিক্ষা, প্রকৃত ইসলাম শিক্ষা করি, আত্মশুদ্ধি শিক্ষা করি, ইবাদত বন্দেগী করব, বাবার কদম ধরে কাঁদবো, বাবার মহব্বতে কাঁদবো, রসুল্লাহ পাক মহব্বত হাসিল হবে, রসুল্লাহ পাক মহব্বতে কাঁদবো, আহলে বাইতের পাক মহব্বতে কাঁদবো এবং তারপর আল্লাহ তাআলার দরবার হাজির হয়ে আল্লাহর কাছ থেকে আমরা দিলের ঝুলা পাইতে চোখের পানি ফেলবো। রহমতের সময় থেকে শুরু করে মধ্য রজনী পর্যন্ত প্রতিদিনই এই চার দিন অব্যাহতভাবে ইবাদত বন্দেগী হবে, জিকির আজকার হবে, রোজাদারি হবে এবং বয়ান হবে, বক্তব্য হবে। দেশের বরেণ্য ওলামায়ে কেরাম, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ওলামায়ে কেরামগণ, যারা আশিক রসুল, যারা আশিক অলি, যারা আশিক খাজা, তারা সকলে বক্তব্য রাখবেন এবং ইসলামের সাম্যের বাণী, ইসলামের মৈত্রীর বাণী, ইসলামের বিশ্ব ভালোবাসার বাণী, বিশ্ব একতার বাণী এবং রসুল চরিত্র মাধুর্য যা প্রতি প্রতিফলিত হয়েছে পূর্ণাঙ্গ রূপে আমার কেবলাজান হুজুর হুজুর রাজ্যের ভিতরে আখেরি জামানায় তার উপর বয়ান হবে। আত্মশুদ্ধি, খোদা প্রাপ্তি তত্ত্ব, আল্লাহকে পাওয়ার পথ এবং জগতে সাফল্য লাভ করার পথ, কল্যাণকর কাজে সময় ব্যয় করার পথ, প্রতি সময় আল্লাহর জিকিরে থাকার পথ এবং প্রতি মুহূর্তে মুহূর্তে আল্লাহর ইয়াদের সাথে মৃত্যুকে স্মরণ করার পথ এবং এবং দিলের দিলের পর্দা উঠানোর পথ, দিলের চোখে আল্লাহ তাআলা আরশে আজিম প্রত্যক্ষ করার পথ এবং আল্লাহকে আল্লাহ তাআলা দিদারে মানব জনম জনম মানব জনম ধন্য করার যে সাধনা, সেই সেটাই চার দিন শিক্ষা দেওয়া হবে এবং আমরা ইবাদত বন্দেগীর মধ্যে কাটাবো। না খেয়ে আমরা ওই আল্লাহর দরবারে সবাই সমবেত থাকবো, খেদমত করবো, শরীরে ঘাম ঝরাবো এবং আগত কোটি কোটি মানুষ, আমার মুসলিম ভাই বোন এবং অন্য ধর্মাবলম্বী যারা, তাদের তাদের নিজস্ব কিমায় থেকে ইসলাম শিক্ষা করবে, তাদের জন্য আমরা আমাদের আতিথ্য দান করব। সেই জন্য আপনারা সকলেই ব্যাপকভাবে ব্যাপকভাবে বিশ্বের এই বিপর্যয়কর মুহূর্তে আপনারা সকলেই প্রস্তুতি গ্রহণ করেন। দেশ বিদেশে যারা আছেন, যারা আমার বক্তব্য শুনলেন, সকলেই আপনারা প্রস্তুতি গ্রহণ করেন। এখন আমাদের এই মহাপ্রস্তুতির জন্য রহমত ভিক্ষা চেয়ে, সাফল্যের জন্য রহমত ভিক্ষা চেয়ে বিশ্ব অলির খাজা ফরিদপুরি কুদ্দুস আসিস কেবলাজান সাহেবের মহাপবিত্র রওজা পাক এখন একবার জিয়ারত হবে, পরে আরেকবার।